Amar Khabor.
হাইকোর্ট অযোগ্য মনে করলেও চাকরিহারাদের যোগ্য মনে করছে নির্বাচন কমিশন। ঠিক সেই কারণেই চাকরিহারারা ভোটকর্মী হিসেবে কাজ করছেন। বোলপুর গীতাঞ্জলিতে দলীয় কর্মী সভা শেষে এমনটাই মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এসএসসি কিসের ভিত্তিতে অযোগ্য চাকরি প্রার্থীদের ভাগ করা হয়েছে সে বিষয়ে বলতে না চাইলেও চাকরিহারাদের ভোটকর্মী হিসেবে দায়িত্ব পালনের বিষয়টি সুপ্রিম কোর্টে উত্থাপন করবে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন, জানান ব্রাত্য। Birbhum এর সমস্ত অধ্যাপক অধ্যাপিকা, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এদিন বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মালের সমর্থনে একটি কর্মী সভা আয়োজন করা হয় বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, জেলা শিক্ষক সংগঠনের নেতা প্রলয় নায়ক, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, বোলপুর পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষ সহ আরও অনেকে।
কিছু শিক্ষক আমার কাছে কান্নাকাটি করছিলেন যে তাদের তারা যোগ্য হওয়া সত্ত্বেও তাদের কিভাবে ম্যানিপুলেট করে সরানো হলো, এবং যেটা আমার নেত্রী বলেছেন যে এই এই চাকরি খেকোদের যে উন্মত্ত আনন্দ, যে চাকরি খাওয়ার পর দেখুন ব্যাপারটা সাবজুডিস, ব্যাপারটা সুপ্রিম কোর্ট অবধি গেছে, যাবে, সেটা তো একটা অন্য দিক, আইনি যে লড়াইয়ের দিক, সেটা রাজ্য সরকার, এসএসসি এবং মাধ্যমিক বোর্ড তারা সবাই আদালতে গেছে। কিন্তু মানুষ দেখুক যে তৃণমূল আমলে চাকরি খেতে এবং চাকরি নিয়ে খারাপ কথা বলতে এবং যোগ্যদের চাকরি খাওয়ার পর এই রামবামদের যে উল্লাস, হ্যাঁ, সেটার দিকে আমি মানুষকে দৃষ্টি আকর্ষণ করতে বলবো। এই মুহূর্তে তো ব্যাপারটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে এবং আমরা, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, আমরাও জানিয়ে দিয়েছি যে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানিয়েছেন, আমরা এই বঞ্চিত চাকরিহারা যোগ্য শিক্ষকদের পাশে আছি। হ্যাঁ, তো সেখানে আপনি যদি তাকে ভোটের ডিউটি, আমি জানি না ভোটের ডিউটি কি অর্থে তাকে ডাকা নির্বাচন কমিশন ডেকেছে, নির্বাচন কমিশন এটাই হয়তো বলতে চায় যে এরা শিক্ষক।
তো এটা কি আপনারা প্রশ্ন তুলবেন এটা নিয়ে?
এটা নিয়ে আমরা কেন প্রশ্ন তুলবো? আমরা তো তাদের তো যোগ্য শিক্ষক বলে মনে করছি, আমরা কেন নতুন করে প্রশ্ন তুলতে যাব?
না, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে,
নির্বাচন কমিশন তো আমাদের যে মত সেটাকেই মান্যতা দিচ্ছে।
সুপ্রিম কোর্টে এটা জানাবেন?
হ্যাঁ, জানাতে পারি, সুপ্রিম কোর্টে ভালো পয়েন্ট বলেছেন আপনি, যেটা বললেন আমরা আমরা জানাতে পারি।
সুপ্রিম কোর্টে আগামীকাল যদি স্টে অর্ডার হয়, যদি স্টে অর্ডার হয় তাহলে এরা কি আবার চাকরিতে যোগ দেবে?
না, এই চাকরি প্রার্থীরা
দেখুন, আমি এখন যেটা কালকে যেহেতু এটা কোর্ট আছে, সুপ্রিম কোর্ট কি করতে পারে বা না করতে পারে আমি সে বিষয়ে কোনো মন্তব্য করবো না, এটা একান্তভাবে মহামান্য বিচারপতির এখতিয়ার। কিন্তু আমরা যাতে সুবিচার পাই, আমরা যাতে একদেশদর্শী না হই, যেভাবে সোশ্যাল পারসেপশনের দ্বারা চালিত হয়ে রায় দেওয়া হচ্ছে, যেভাবে একটা ম্যানিপুলেটিভ, একটা প্রায় কোণঠাসা করার জন্যে, মানে যেন আমরা জিতে জিতে তৃণমূল কি অপরাধ করে ফেলেছে পরপর তিনবার জিতে, হ্যাঁ, কেন তৃণমূল এতবার জিতবে, একবার কি হারবে না তৃণমূল? এই যে রাগ, এই রাগ তো বিরোধীদের মধ্যে থাকবে, সেটা সমাজের অনেক স্তরেই ছড়িয়ে আছে, কোট আনকোট এলিট মহলে। আমরা তো আদালত ব্যাপারটা এলিট বলেই জানি। বলছি যদি কোনো গন্ডগোল হয়ে থাকে সেটা কোনো একজন ব্যক্তি বা একজন দুজন ব্যক্তির জন্যে সে চ্যুতি হতে পারে, সেটা সরকার পুরো সরকারকে মেলাইন করা বা পুরো সরকারকে বদনাম করা, হ্যাঁ, এটা তো বিজেপি নেতা হিসেবে উনি বলছেন যে নেতা উনি যখন যাচ্ছিলেন তার কোনো বীজ তখন রয়ে গেছিল কিনা সেটা মানুষ বিচার করছেন। রাজ্য তো এটা মানে ডিপার্টমেন্ট করবেন, এটা করবে এসএসসি। এসএসসি অলরেডি এটা এফিডেভিট দিয়ে কারা অযোগ্য সেটা তিনবার তিনবার আদালতে জমা করেছে।
এটা কিসের ভিত্তিতে মানে যোগ্য অযোগ্য বাছাই?
সেটা এসএসসি কেই জিজ্ঞেস করুন, আমি তো এখান থেকে দাঁড়িয়ে আমি কি করে বলবো? এসএসসি একটা স্বশাসিত সংস্থা, তারা কিসের ভিত্তিতে যোগ্য অযোগ্য করছে সেটা আমি এখান থেকে দাঁড়িয়ে বলতে পারবো না।
অনুব্রত মণ্ডল।
এবং অলরেডি যেখানে এসএসসি এটা নিয়ে অন্তত চারবার প্রেস কনফারেন্স করেছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।